প্রিয় ছাত্রছাত্রী বন্ধুরা, আশা করি তোমরা ভালো আছো। bangla sikshayatan ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজ আমরা আলোচনা করব তোমাদের ক্লাস ফাইভের অর্থাৎ পঞ্চম শ্রেণীর দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন দু হাজার পঁচিশের প্রস্তুতির জন্য বাংলা বিষয়ের এক সেট মডেল প্রশ্ন ও তার সম্পূর্ণ উত্তর নিয়ে। কাজেই ভিডিওটি তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত খুব মনোযোগ সহকারে দেখো, আশা করি অনেক উপকৃত হবে। আলোচনা শুরু করার আগে তোমাদের কাছে আমার একান্ত অনুরোধ, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও, আর যারা ইতিমধ্যেই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়েছো তাদের জানাই অসংখ্য ধন্যবাদ। তোমাদের জন্য একটি বিশেষ ঘোষণা, তোমরা যদি এই ভিডিওতে বলা প্রশ্নোত্তরের পিডিএফটি সংগ্রহ করতে চাও তাহলে মাত্র পাঁচ টাকার বিনিময়ে সংগ্রহ করতে অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করো। আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটি নোট করে নাও, seven four three zero double eight four one seven one. তাহলে চলো আর কথা না বাড়িয়ে আলোচনা শুরু করা যাক। দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন দু হাজার পঁচিশ, পঞ্চম শ্রেণি বাংলা, পূর্ণমান তিরিশ, সময় এক ঘন্টা। মডেল প্রশ্ন ও উত্তর। একের দাগের প্রশ্ন, সঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো। এক গুণিত আট সমান আট। এক পয়েন্ট একের দাগের প্রশ্ন, ব্যাঙের স্বর্গে যাবার পথে প্রথম সাক্ষাৎ ঘটেছিল যার সঙ্গে? অপশানগুলো দেখো, সাপ, মৌমাছি, বাঘ, প্রজাপতি। সঠিক উত্তর হবে মৌমাছি। এক পয়েন্ট দুইয়ের দাগের প্রশ্ন, ফণিমনসা গাছের পাতাগুলি প্রথমে যে রূপ ধারণ করে? অপশানগুলো দেখো, সোনার, কাঁচের, পাথরের, রূপার। সঠিক উত্তর হবে সোনার। এক পয়েন্ট তিনের দাগের প্রশ্ন, পশ্চিমবঙ্গে কালবৈশাখী যে ঋতুতে হয়? অপশানগুলো দেখো, গ্রীষ্ম, বর্ষা, শরৎ, শীত। সঠিক উত্তর হবে গ্রীষ্ম। এক পয়েন্ট চারের দাগের প্রশ্ন, গরান গাছের ফুল? অপশানগুলো দেখো, হলুদ ছোট, লাল বড় নাকি নীল ছোট? সঠিক উত্তর হবে হলুদ ছোট। এক পয়েন্ট পাঁচের দাগের প্রশ্ন, আমি শব্দের বহুবচন হলো? অপশানগুলো দেখো, আমার, আমরা, আমাদের, আমাদিগের। সঠিক উত্তর হবে আমরা। এক পয়েন্ট ছয় দাগের প্রশ্ন, ক্লীবলিঙ্গের উদাহরণ হলো? অপশানগুলো দেখো, জনগণ, সন্তান, জামা কাপড়। সঠিক উত্তর হবে জামা কাপড়। এক পয়েন্ট সাতের দাগের প্রশ্ন, কবি শব্দটি? অপশানগুলো দেখো, পুংলিঙ্গ, স্ত্রীলিঙ্গ, ক্লীবলিঙ্গ, উভলিঙ্গ। সঠিক উত্তর হবে পুংলিঙ্গ।
এক পয়েন্ট আটের দাগের প্রশ্ন, বাংলা ভাষায় বচন কয় প্রকার? অপশানগুলো দেখো দুই, তিন, চার। সঠিক উত্তর হবে দুই প্রকার। এবার দেখো দুইয়ের দাগের প্রশ্ন, নিচের প্রশ্নগুলির উত্তর দাও। এক গুণিত এগারো সমান এগারো। দুই পয়েন্ট একের দাগের প্রশ্ন, লিঙ্গ পরিবর্তন করো, ছাত্রী নায়ক। উত্তর লেখো ছাত্রী থেকে লিঙ্গ পরিবর্তন করলে হয় ছাত্র, নায়ক থেকে নায়িকা। দুই পয়েন্ট দুইয়ের দাগের প্রশ্ন, এক বচন কাকে বলে? উদাহরণ দাও। এক বচন বলতে সেই বচনটিকে বোঝায় যা কোনো ব্যক্তি, বস্তু বা প্রাণীর একটিমাত্র সংখ্যা বোঝায়, যেমন একটি বই, একটি কলম, একটি গাছ ইত্যাদি। দুই পয়েন্ট তিনের দাগের প্রশ্ন, ক্লীবলিঙ্গ কাকে বলে? উদাহরণ দাও। উত্তর লেখো, শব্দের যে লক্ষণ দিয়ে পুরুষ বা স্ত্রী কোনো কিছুকে না বুঝিয়ে অপ্রাণীবাচক কোনো কিছুকে বোঝায় তাকে ক্লীবলিঙ্গ বলে, যেমন সাইকেল, ফল, ফুল। দুই পয়েন্ট চারের দাগের প্রশ্ন, গুলো এবং রা যোগে দুটি বহুবচনযুক্ত শব্দ গঠন করো। উত্তর লেখো বইগুলো, ছাত্ররা। দুই পয়েন্ট পাঁচের দাগের প্রশ্ন, দুটি উভলিঙ্গবাচক শব্দের উদাহরণ দাও। উত্তর লেখো সন্তান, শিশু, পাখি, মানুষ ইত্যাদি। দুই পয়েন্ট ছয় দাগের প্রশ্ন, লিমেরিক নামটি কোন শহরের নাম অনুসারে হয়েছে? উত্তর লেখো আয়ারল্যান্ড দেশের লিমেরিক শহরে নাম অনুসারে ছড়ার জগতে লিমেরিক নামটি হয়েছে। দুই পয়েন্ট সাতের দাগের প্রশ্ন, মায়াতরু শব্দটির অর্থ কী? উত্তর লেখো মায়াতরু শব্দের অর্থ হলো মায়াবী গাছ। দুই পয়েন্ট আটের দাগের প্রশ্ন, বৃষ্টির দিনে কবির মনে কোন গান ভেসে আসে? উত্তর লেখো বৃষ্টির দিনে কবি রবীন্দ্রনাথ ঠাকুরের মনে ছেলেবেলার মায়ের গাওয়া বৃষ্টি পড়ে টাপুর টুপুর নদে এলো বান গানটি ভেসে আসে। দুই পয়েন্ট নয়ের দাগের প্রশ্ন, বাংলার বাঘ নামে কে পরিচিত? উত্তর লেখো স্যার আশুতোষ মুখোপাধ্যায় বাংলার বাঘ নামে পরিচিত। দুই পয়েন্ট দশের দাগের প্রশ্ন, বাঘা যতীন নামে কে পরিচিত? উত্তর লেখো যতীন্দ্রনাথ মুখোপাধ্যায় বাঘা যতীন নামে পরিচিত। দুই পয়েন্ট এগারো দাগের প্রশ্ন, ছোট্ট ফণিমনসা গাছের মনে শান্তি ছিল না কেন? উত্তর লেখো লেখক বীরু চট্টোপাধ্যায়ের লেখা ফণিমনসা ও বনের পরী নাটকে ছোট্ট ফণিমনসা গাছের মনে শান্তি ছিল না, কারণ তার আশেপাশে ছিল সুন্দর সুন্দর পাতাযুক্ত গাছ এবং তার নিজের ছিল ছুঁচলো কাঁটাযুক্ত পাতা, যা তার পছন্দ ছিল না। দুই পয়েন্ট বারো দাগের প্রশ্ন, ভগবানের প্রাসাদে পৌঁছে ব্যাঙ কি দেখল? উত্তর লেখো পাহাড়িয়া বর্ষার সুরে গল্পে ভগবানের প্রাসাদে পৌঁছে ব্যাঙ দেখল সেখানে সবাই নানান ভোজ ও আনন্দ উৎসবে ব্যস্ত, তাদের স্ত্রী ও মন্ত্রীরা মহা আনন্দ করছে। দুই পয়েন্ট তেরো দাগের প্রশ্ন, বোকা কুমিরের কথা গল্পে কারা কিসের কিসের চাষ করেছিল? উত্তর লেখো লেখক উপেন্দ্র কিশোর রায়চৌধুরীর বোকা কুমিরের কথা গল্পে কুমির ও শিয়াল প্রথমে আলু, তারপর ধান ও তারপর আখের চাষ করেছিল। এবার দেখো তিনের দাগের প্রশ্ন, নিচের প্রশ্নগুলির উত্তর দাও, যে কোনো দুটি, তিন গুণিত দুই সমান ছয়। তিন পয়েন্ট একের দাগের প্রশ্ন, ছুট অর্থে কবি যা যা বলেছেন তা তিন চারটি বাক্যে লেখো। উত্তর লেখো কার্তিক ঘোষ রচিত মাঠ মানে ছুট কবিতায় কবি কার্তিক ঘোষের কাছে ছুটের অর্থ কেবল আশার পিছনে ছুটে বেড়ানো নয়, ছুট মানে শক্ত পায়ের পোক্ত কোনো ভাষাও নয়। কবির কাছে ছুট মানে হলো জীবন যা সোনার মতো মূল্যবান। যে জীবনে সার্থক হতে গেলে স্থির থাকলে চলবে না, নিরন্তর ছুটে চলতেই হবে।
অথবা দাগের প্রশ্ন তিন পয়েন্ট দুইয়ের দাগের প্রশ্ন, ঝড়ের সঙ্গে শিশুর মনে কিসের তুলনা কবিতায় ধরা পড়েছে? উত্তর লেখো, মৈত্রেয়ী দেবী রচিত ঝড় কবিতায় ঝড়ের সঙ্গে শিশু মনের তুলনা ধরা পড়ে। কবির মতে দুরন্ত ছেলে যেমন মেঝেতে কালির দোয়াত ফেলে দেয়, ঠিক তেমনই ঝড় আকাশের গায়ে কালো মেঘের প্রলেপ সৃষ্টি করে। অথবা দাগের প্রশ্ন তিন পয়েন্ট তিনের দাগের প্রশ্ন, দিনের বিভিন্ন সময়ে কবি গাছকে কোন কোন রূপে দেখেছেন? উত্তর লেখো, অশোক বিজয় রাহা রচিত মায়াতরু কবিতায় দিনের এক এক সময় গাছকে এক এক রূপে দেখেছেন। সন্ধ্যাবেলা তিনি গাছটিকে দেখেছেন ভূতের বেশে, রাতের বেলা আকাশে চাঁদ উঠলে তিনি গাছকে দেখেছেন ভালুক রূপে, আবার এক পশলা বৃষ্টির পর চাঁদ উঠলে তিনি গাছকে দেখেছেন মুকুটধারী লক্ষ হীরার মাঝ রূপে। রাতের শেষে ভোর হলে তিনি কেবল ঝিকিমিকির আলোর এক রূপলি ঝালর পড়ে থাকতে দেখেছেন। এবার দেখো তিন পয়েন্ট চার দাগের প্রশ্ন, টিকা লেখো ট্যাগ অথবা শীষে। উত্তর লেখো ট্যাগ। উৎস, আলোচ্য তাৎপর্যপূর্ণ শব্দটি শিবশঙ্কর মিত্র রচিত মধু আনতে বাঘের মুখে গল্প থেকে নেওয়া হয়েছে। প্রসঙ্গ ও ব্যাখ্যা, ধনাই, আরজান ও কফিল কলসি নিয়ে বনের পথে যেতে যেতে তাদের সামনে ট্যাগ দেখতে পেয়েছিল। দুটো নদী একসঙ্গে মিলিত হওয়ার ফলে ত্রিভুজাকার যে ভূখণ্ড তৈরি হয় সেই ত্রিভুজাকার জমির শীর্ষ দেশ ট্যাগ নামে পরিচিত। অথবা দাগের প্রশ্ন তিন পয়েন্ট পাঁচের দাগের প্রশ্ন, মধুর চাক খুঁজে পাওয়ার পন্থাটিকে? উত্তর লেখো, শিবশঙ্কর মিত্র রচিত মধু আনতে বাঘের মুখে গল্পে মধুর চাক খুঁজে পাওয়ার পন্থা হিসেবে লেখক জানিয়েছে, মৌমাছি ফুল থেকে মধু নিয়ে কোন দিকে ছুটে চলেছে তা লক্ষ্য করে পিছু পিছু সেদিকে যেতে হবে। মৌমাছি মধু নিয়ে মৌচাকে সঞ্চিত করে, তাই মৌমাছিকে অনুসরণ করলে মধুর চাক খুঁজে পাওয়া যাবে। চার দাগের প্রশ্ন, গরমের ছুটি কেমন কাটালে তা জানিয়ে বন্ধুকে একটি চিঠি লেখো। ডান দিকে ঠিকানা দাও, তোমার ঠিকানা। প্রিয় বন্ধু দীপক, গতকাল তোর চিঠি পেলাম। চিঠি পেয়ে ভারী আনন্দ হলো। তুই জানতে চেয়েছিস যে গরমের ছুটি আমি কেমন কাটালাম। প্রথমেই বলি, গরমের ছুটিতে মা বাবা এবং তোর সাথে থাকতে না পেরে খুব মন খারাপ ছিল, কিন্তু পরীক্ষার প্রস্তুতি নেওয়ার জন্যই আমাকে হোস্টেলে থেকে যেতে হলো। এর মধ্যে অবশ্য দু তিন দিন এদিকে ওদিকে গিয়েছি। হোস্টেল সুপার একদিন আমাদের বোটানিক্যাল গার্ডেনে নিয়ে গিয়েছিলেন, আর একদিন আমরা দল বেঁধে জাদুঘর দেখে এসেছি। আবার একদিন কাকু কাকিমা কাকিমণির সঙ্গে মাল্টিপ্লেক্সে গিয়ে দুর্গেশগড়ের গুপ্তধন সিনেমাটাও দেখে এসেছি। তুইও পারলে সিনেমাটা দেখে নিস, খুব ভালো লাগবে। ভাই, তুই কিন্তু একদম দুষ্টুমি করবি না, মা বাবার কথা শুনবি, বাবা মাকে আমার প্রণাম জানাস, আর তুই আমার প্রাণ ভরা ভালোবাসা নিস। ইতি তোর দাদা ভাই দীপক মিত্র, প্রজনের দেবেশ মিত্র, উকিলপাড়া, জলপাইগুড়ি।